আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে দেখতেছেন আপনারা, আমরা আমাদের আমন ধানের বীজতলা তৈরি করে ফেলছি। জমির ভিতরে চাষ দেওয়ার পরে বেশ ঘাস ছিল, ঘাসগুলো বের করা হয়ে গেছে এবং পরবর্তীতে ঘিরে দিছি, যেহেতু এর ভিতরে ধান দেওয়া হবে, ধানের বীজ ফেলা হবে, তো হাঁস মুরগি বা যে কোনো ধরনের পশু পাখিতে নষ্ট যাতে না করে সেজন্য আমরা এটা ঘিরে দিছি। ভিডিও শুট করতে এসে আজকে আকাশটার দিকে তাকায় দেখে অনেক সুন্দর লাগতেছে। তো এই যে দেখেন আজকের আকাশটাই মেঘ উড়াউড়ি করে বেড়াচ্ছে, দারুণ লাগতেছে দেখতে। এরকম দৃশ্য সচরাচর ঢাকায় বা কোনো শহর কেন্দ্রিক যারা থাকেন তারা এরকম দৃশ্য দেখতে পাবেন না। যে ধানের বীজগুলো এখন রোদ্দুরে শুকানো হচ্ছে, রোদ্দুরে শুকানোর পরে এগুলোকে প্রসেসিং করা হবে ঠান্ডা করে। মুরগিতে খুব উৎপাত করে, তো এরকম ধান শুকাইতে দিলে মুরগির পিছনে লেগে থাকা লাগে, ধান ফেলায় মুরগির পিছনে লেগে থাকা লাগে যাতে ধানগুলো এলোমেলো করে না ফেলে। আর এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস কাজ বাংলাদেশের ভিতরে, ধানের আইল কাটা বা জমির আইল কাটা নিয়ে বাংলাদেশে প্রচুর মারামারি দাঙ্গা হাঙ্গামা হয়। তো এটা হচ্ছে আইল কাটা, যেহেতু আইলের উপর দিয়ে ঘাস থাকে, তো এই সময় যদি আমরা আইলটা কাইটে দেই তাহলে ঘাসটার চাপ একটু কম থাকে, আর আল বেঁকা তেড়া থাকলে তাতে চাষ দিতে অসুবিধা হয়, এজন্য আইল কেটে সমান করে দেওয়া হচ্ছে। এই যে আমাদের এখানে সেই ঘাস পোড়ানো জমি, আজকে চাষ দেওয়া হচ্ছে। যদিও বৃষ্টির পানির দরকার ছিল, আষাঢ় মাস শ্রাবণ মাস তেমন একটা পানি জমার মতো বৃষ্টি না হওয়ার কারণে আমরা ওই যে মেশিন দিয়ে পানি দিচ্ছিলাম আর কি, মোটর দিয়ে। এভাবে পানি দিয়ে যে পানি বাঁধাইছি সারা রাত, এখন চাষ দেওয়া হচ্ছে পাওয়ার টিলার দিয়ে। সামনে আর এক খণ্ডতে পানি দেওয়ার কারণে এদিকে পানির প্রেশার কমে গেছে। চাষ করার পরে কিছু সার বোনা হচ্ছে যাতে যে ঘাসগুলো আছে সে ঘাসগুলো জানি পচে যায়। পরিমাণ ঘাস ছিল আপনারা তো দেখছেন, এখানে পটাশ আর ইউরিয়া বুনতেছি, আর হলো জিপসাম বোনা হচ্ছে। জিপসাম এটা বুনলে নাকি ঘাস যেটুকু অবশিষ্ট আছে এটুকু কাদার সাথে মিশে পচে যাবে, এই জন্য এগুলো বোনা হচ্ছে। এর পরবর্তীতে কিছুদিন ফেলে রাখার পরে তারপরে ধান লাগানো হবে। আজকে সার ওষুধ বুনে দেওয়ার পরে পঞ্চমতম দিন আজকে মই দেওয়া হচ্ছে। তবে আমাদের ভুঁইতে যে পরিমাণ ঘাস ছিল তাতে আগের দুই চাষের পরে আবারও দুই চাষ দেওয়া হয়েছে, তারপরও প্রচুর পরিমাণ ঘাস রয়ে গেছে এখনো। হয়তো এবার অনেক ঘাসের পেরেশানি হতে পারে। তো এখন মই দিয়ে পরবর্তীতে আমরা ধান লাগাই দিব। আর আগের কোনো একটা ভিডিওতে দেখছেন যে কি পরিমাণ ঘাস ছিল, প্রচুর পরিমাণ ঘাস ছিল ওই ভুঁইতে। তো টোটাল 4 চাষ দেওয়া লাগছে, যেখানে কম ঘাস থাকলে দুই চাষেই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা ছিল।
টিলার দিয়ে চাষ এবং মই দিয়ে যাওয়ার পরে এখন আইলের উপরে কাদা দিয়ে আইল বান্ধা হচ্ছে। এ হচ্ছে যাতে পানিটা ঠিকঠাক মতো জমিতে থাকে। আর আইলের ভিতরে অনেক সময় ইঁদুরে গর্ত করে, সেই গর্তটা যাতে বন্ধ হয়ে যায় সেজন্য আজকে কাদা দিয়ে আইলের সাইডটা বাঁধতে দেওয়া হচ্ছে, এতে করে জমিতে পানি ভালো থাকবে। সাথে যে টিলার দিয়ে মই দিয়ে যাওয়ার পরে টিলারের মই তো আর সাইড পর্যন্ত যায় না, এই সাইডের মাটি সরানো হচ্ছে এই আর কি। এরপরে ধান লাগানো হবে আর কি। যে এখন পাতা উঠানো হচ্ছে, পাতা উঠানোর পরে লাগানো হবে। পাতার বয়স একটু বেশি হয়, লম্বা বেশি হয়ে গেছে, এই জন্য মাথা কেটে দেওয়া হলো আর কি। অনেক কর্মযজ্ঞের পরে আমাদের ধান লাগানো শুরু হয়ে গেছে। এই যে দেখতেছেন লাগানো হচ্ছে, ওই যে এখান থেকে পাতা উঠানো হচ্ছে, এই যে উঠানো হয়ে গেছে। এই যে আমরা সারিবদ্ধভাবে লাগাচ্ছি যাতে করে পরবর্তীতে নিড়ানি সুবিধা হয়। আর আমাদের একটা প্রজেক্ট আছে, সরকারি প্রজেক্ট, কৃষি অধিদপ্তরের থেকে আমাদেরকে 20% প্রজেক্ট দিছে। এটা আমরা কিছু সাহায্য সহযোগিতা পাইছি, সার টার এগুলো দিছে, বীজ দিছে, আর কিছু সার বোনা হয়েছে এখন লাগানোর আগে। আবার টিলার দিয়ে যে মই দেওয়া হয়েছিল তাতে সব জায়গায় সমতল না হওয়ার কারণে কলা গাছ দিয়ে আবার আমরা নিজেরা কাঠ বাঁধায় টাইনে উঁচু নিচু জায়গা সমান করছি। তো এ সমস্ত কাজ করার পরেই লাগানো শুরু হয়েছে। আমাদের ধান লাগানো প্রায় শেষ, অল্প একটু বাকি আছে। যেটুকু হচ্ছে আমাদের পাথর খোলা ছিল, এই পাথর খোলা ধানের মাঝখানে পড়ে যাওয়ার কারণে টিলার ঢোকার কোনো পরিবেশ নাই, তাই এখন এই যে আমাদের হাতে কোবাই নিয়ে তারপরে লাগাইতে হবে। এটুকু করলেই আপাতত আমাদের ধান লাগানোর পর্ব পুরোপুরি শেষ হয়। ফাইনালি এটুকু ধান লাগানোর ভিতর দিয়ে আমাদের এবারের ধান লাগানোর যে কর্মযজ্ঞ ছিল সেটুকু শেষ হলো। তো এই যে দেখতে পারতেছেন আমাদের সম্পূর্ণ জায়গার ধান লাগানো একদম শেষ হয়ে গেছে। আর এটুকু অন্য একটা কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, ওটুকু ভবিষ্যতে দেখতে পাবেন ওখানে কি করি। আমাদের এই যে আমাদের পুরো লাগানো শেষ হয়ে গেল। এটুকু আমরা লাইন দিয়ে লাগাইছি, লাইনটা এটা পাথর খোলার কারণে সোজা হয়নি। তো এভাবে আমাদের ধান লাগানো শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।